কালোজিরা, যা প্রাচীন যুগ থেকেই ওষুধি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, যাকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মৃত্যু ছাড়া সব রোগের চিকিৎসা এতে আছে। আসুন জেনে নেই এই কালোজিরা প্রকৃতপক্ষে কী এবং কেন এত প্রসিদ্ধ। আজকের ভিডিওতে আমরা জানব কালোজিরা খেলে শরীরে কী ঘটে, কোন রোগে এটি সবচেয়ে উপকারী আর কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কালোজিরার পরিচয় ও ইতিহাস। কালোজিরা বহু শতাব্দী ধরে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন মিশরেও এর গুরুত্ব ছিল অপরিসীম। প্রত্নতাত্ত্বিকেরা ফেরাউন তুতেনখামেনের কবরেও কালোজিরার দানা খুঁজে পেয়েছেন। ধারণা করা হয়, মৃত্যুর পর পরকালীন যাত্রার সুরক্ষা ও আরোগ্যের প্রতীক হিসেবে এই দানাগুলো কবরস্থ সামগ্রীতে রাখা হতো। মিশরীয়রা বিশ্বাস করতেন কালোজিরা আত্মাকে রক্ষা করে এবং মৃত্যুর পরেও শরীরের পবিত্রতা বজায় রাখে। এই কারণেই অনেকেই কালোজিরাকে বলে ব্লেস সিড, অর্থাৎ আশীর্বাদপুষ্ট দানা। এর মধ্যে রয়েছে প্রায় 100-রও বেশি প্রাকৃতিক উপাদান, যেমন থাইমোকুইন, নাইজেলিডাইন এবং কার্ভাক্রুল, যেগুলো দেহে কাজ করে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউন বুস্টার হিসেবে। কালোজিরা খাওয়ার উপকারিতা। আসুন জেনে নেই প্রতিদিন অল্প পরিমাণ কালোজিরা খেলে শরীরে কী ধরনের পরিবর্তন আসে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কালোজিরার থাইমোকুইন শরীরের ইমিউন সিস্টেমকে সক্রিয় করে, ফলে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের আক্রমণ থেকে শরীর সুরক্ষিত থাকে। বিশেষ করে যাদের বারবার ঠান্ডা কাশি হয়, তারা নিয়মিত কালোজিরা খেলে অনেক উপকার পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে কালোজিরা রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। খালি পেটে এক চা চামচ কালোজিরা গুঁড়ো খেলে রক্তে চিনির মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। হার্ট ও রক্তচাপের জন্য উপকারী। কালোজিরার তেল শরীরের খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ায়, ফলে হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত হয় ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পচন ও গ্যাসের সমস্যা দূর করে। কালোজিরা হজম শক্তি বাড়ায়, গ্যাস, পেট ফাঁপা, বদহজম, এমনকি আলসারের উপকারও করে। খাওয়ার পর অল্প গরম পানির সঙ্গে এক চিমটি কালোজিরা খেলে খাবার হজম সহজ হয়। চুল ও ত্বকের যত্নে অসাধারণ। কালোজিরা তেলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই, যা স্কিনে গ্লো আনে আর চুলের গোড়া মজবুত করে। অনেকে কালোজিরা তেল নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে চুলে ব্যবহার করেন। ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত কালোজিরা খেলে মেটাবলিজম বেড়ে যায়, ফলে শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত হয়। অনেক গবেষক এটাকে ন্যাচারাল ফ্যাট কাটারও বলে থাকেন। শ্বাসতন্ত্র ও অ্যালার্জিতে উপকারী। যাদের হাঁপানি, ঠান্ডা বা অ্যালার্জির সমস্যা আছে, কালোজিরা তাদের জন্য দারুণ। এটি ফুসফুস পরিষ্কার রাখে এবং কফ কমায়।
কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম। কালোজিরা খাওয়ার নিয়ম ঠিকভাবে না জানলে অনেকেই এর পূর্ণ উপকার পাবেন না। চলুন জেনে নেওয়া যাক। সকালে খালি পেটে 1 চা চামচ কালোজিরা গুঁড়ো 1 গ্লাস কুসুম গরম পানির সঙ্গে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। 1 চামচ কালোজিরা গুঁড়া এবং 1 চামচ মধু, এই মিশ্রণ রোগ প্রতিরোধ বাড়াতে অসাধারণ কাজ করে। তেল হিসেবে প্রতিদিন 1 চামচ করে খাওয়া যায় বা দুধের সঙ্গে মিশিয়ে খেলে কাশি, ঠান্ডা, এমনকি জয়েন্টের পেইন অনেকটা কমে যায়। অনেকে ভাজা কালোজিরা রান্নায় ব্যবহার করেন। এটা খাবারের স্বাদ ও গুণ দুটোই বাড়ায়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও কালোজিরা প্রাকৃতিকভাবে নিরাপদ, তবুও কিছু বিষয় মাথায় রাখা জরুরি। অতিরিক্ত পরিমাণে খেলে পেট জ্বালাপোড়া বা রক্তচাপ কমে যেতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। যারা ওষুধ খান, বিশেষ করে ডায়াবেটিক্স বা ব্লাড প্রেশারের, তারা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে বুঝতেই পারছেন, এই ছোট্ট কালোজিরার মধ্যে লুকিয়ে আছে বিশাল স্বাস্থ্য রহস্য। প্রতিদিন মাত্র 1 চিমটি কালোজিরা আপনার শরীরকে দিতে পারে অজস্র উপকার। এখন বিজ্ঞানও সেই কথার সত্যতা খুঁজে পেয়েছে। আপনি কি নিয়মিত কালোজিরা খান? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।